রিক্সাওয়ালাদের নিয়ে, হাজার হাজার রিক্সাওয়ালাদের নিয়ে আমি মিছিল করেছি। আপনারা জানেন আমি কখনো মিডিয়ার সামনে আসিনি। আমি ছত্রিশ জুলাই আর জুলাই বুঝি না। এই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে সবাই আমাদের জন্য আত্মত্যাগ করেছে, তাদের রক্ত বৃথা যেতে দেব না। এই দেশের ছাত্র জনতাকে কোনো বিভেদ করা যাবে না। ছাত্র জনতা আমরা একাকার, আমরা ঐক্য চাই, এই জাতির ঐক্য চাই। এখানে বিএনপি, জাতীয় পার্টি, জামাত, হেফাজত কোন দলের অনৈক্য সৃষ্টি করা যাবে না। নির্বাচন চান ভালো কথা, নির্বাচনের আগে আমার শ্রমিক শ্রেণীর মজুরি যদি পঁচিশ হাজার টাকা ঘোষণা না হয়, আমরা জনগণকে নিয়ে নির্বাচন বয়কটের ঘোষণা দেব। আমাদের লক্ষ্য জনগণের অর্থনৈতিক মুক্তি। এই দেশে বিনা চিকিৎসায় কেউ মারবে না। আজকে বিনা চিকিৎসায় মানুষ মারা যায়। আজকে জুলাইয়ের উদ্দেশ্য কি, লক্ষ্য কি? এই দেশের একটা মানুষ, এই দেশের একটা মানুষও বিনা চিকিৎসায় মারা যাবে না। এখনো এই যে রাস্তার ভিতরে এইখানেই দশ, এই পঞ্চাশ একশো কাঙ্গালি ঘুমায়। আজকে এই দেশে বিনা চিকিৎসায় মানুষ এখনো মারা যায়। তাহলে জুলাই অভ্যুত্থানের লক্ষ্য উদ্দেশ্য থেকে যাতে আমরা দূরে সরে না যাই। আমাদের
আজকে সেই দিন, আর সেই দিনে জুলাই সনদ ঘোষিত হবে। আর জুলাই সনদের মধ্য দিয়ে একটি অসাম্প্রদায়িক এবং বৈষম্যহীন বাংলাদেশ গড়ে উঠবে এবং আজকে প্রধান উপদেষ্টার নেতৃত্বে জুলাই সনদ ঘোষিত হবে। আর জুলাই সনদের ঘোষণার মধ্য দিয়ে জুলাই সনদের যে আকাঙ্ক্ষা কোনো ব্যক্তি বা গোষ্ঠীর নয়, এটি সারা বাংলাদেশের। এবং এটি এই জুলাই সনদকে ঘোষণার মধ্য দিয়ে মানুষের চিন্তা চেতনা, বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, মানুষের মৌলিক অধিকার এবং গণতান্ত্রিক অবস্থা এবং নিরপেক্ষ ভোট এবং আগামী দিনে আর কেউ যাতে ফেসিবাদের মতো আমাদের মাঝে দানবের ন্যায় বসে থাকতে না পারে, সেই লক্ষ্যে আজকে সনদ, জুলাই সনদ ঘোষণা। আজকে আমি আমার ছেলে মেয়েদের নিয়ে আসছি। এটা আজকে ইতিহাসের এক সাক্ষীর দিন। হয়তো আজকে এটা বুঝবে না, এখন থেকে একশো বছর পরে কেন মানুষ এই জুলাই আগস্ট অভ্যুত্থান করেছিল, একটা বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগ, তা সত্ত্বেও মানুষের উপর যে দানবের ন্যায় চেপে বসেছিল, ভোটারবিহীন সরকার করেছিল এবং ব্যাংক লুট হয়েছিল, শেয়ার বাজার লুট হয়েছিল, মানুষের ভোটের অধিকার লুট হয়েছিল এবং নানান বিষয়ে মুক্তিযুদ্ধকে এবং মুক্তিযোদ্ধাদেরকে ঢাল হিসাবে ব্যবহার করে কতিপয় ব্যক্তি যে ফুলে ফেঁপে উঠেছিল, বটগাছ হয়েছিল, দুর্নীতি যে আখড়া বানিয়েছিল, চাঁদাবাজি যে আখড়া বানিয়েছিল, সেইখান থেকে মুক্তির লক্ষ্যেই জুলাই এবং আগস্টে যে বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবের প্রাতিষ্ঠানিক রূপ হচ্ছে আজকে। কারণ নব্বই আমরা দেখেছি এরশাদের পতন হয়েছে, কিন্তু তিন জোটের যে রূপরেখা ছিল কোনো দলে সেটা বাস্তবায়ন করে নাই। ইতিপূর্বে পৃথিবীর বিভিন্ন দেশে যে বিপ্লব হয়েছে, কিন্তু বিপ্লবের যে সনদ, যে ডিক্লারেশন, আমরা কি চাই, কিসের জন্য এই বিপ্লব করলাম এবং মানুষের আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে আজকে জুলাই সনদ। আর এই সনদ ঘোষণার মধ্য দিয়ে আমরা আশা করব আগামী দিনে একটা অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার আসবে, যাতে আমাদের ফেসিবাদ দানবের মতো আমাদের উপর আর চেপে বসতে না পারে, সেই জন্যে আজকে এই জুলাই সনদ। এই জুলাই সনদকে আগামী দিনে সংবিধানে অন্তর্ভুক্ত করার জন্য আমি দাবি জানাই। এবং আজকে আমরা এখানে এসেছি একটা ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য। আজকে যে সংবাদপত্র এবং সাংবাদিক এবং যারা সকল স্তরের মানুষ উপস্থিত হয়েছে, সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
প্রায় এক বছর পরে এখানে সরকারের একটু গড়িমসি আছে কিনা কি মনে হচ্ছে? এত দেরিতে দেরিতে দেওয়ার কারণটা কি?
কারণটা হলো জুলাই সনদ দেরি দেরির পিছনে কারণটা হচ্ছে জুলাই আগস্ট আন্দোলনে যে সকল শক্তিগুলি ছিল, জুলাই ও আগস্ট অভ্যুত্থানের পরপরেই নানানভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এক একজন এক একভাবে সেই জুলাইয়ের আকাঙ্ক্ষাকে উত্থাপন করতেছিল, যার কারণে সকল শক্তির সাথে ঐক্যমত্য কমিশন আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা পর্যায়ে এসে পৌঁছেছে। আমি আশা করি দেরিতে হলেও যে জুলাই সনদ ডিক্লেয়ার হচ্ছে সেই জন্য অভিনন্দন। নব্বই আমরা এরশাদকে পতন ঘটিয়েছিলাম, তিন জোটের রূপরেখা হয়েছিল, পতন হয়েছিল, কিন্তু তিন জোটের রূপরেখার যে আকাঙ্ক্ষা সেটা রাষ্ট্রীয়ভাবে ডিক্লেয়ার না হওয়ায় পরবর্তীতে যে সকল সরকারগুলি এসেছে প্রত্যেকেই তার নিজ ইচ্ছা অনুযায়ী রাষ্ট্রকে চালিয়েছে, যার প্রেক্ষিতে দেরিতে হলেও আজকে যে জুলাই সনদ ঘোষিত হচ্ছে, এই জুলাই সনদের ঘোষণার মধ্য দিয়ে আগামী দিনে একটা অবাধ এবং নিরপেক্ষ ভোটের মধ্য দিয়ে নির্বাচিত হবে এবং সেই সরকার যাতে আমাদের উপরে দানবের মতো চেপে না বসতে পারে, সেই জন্যেই দেরিতে হলেও যে জুলাই সনদ ঘোষিত হচ্ছে, আমরা আশা করব সকল রাজনৈতিক শক্তি এটাকে মেনে নিবে, সেই প্রত্যাশা।
আসলে এই সরকারের অধীনে কি নিরপেক্ষ নির্বাচন হবে কি মনে হচ্ছে?
অবশ্যই সকল রাজনৈতিক দল শত মত এবং পার্থক্য থাকলেও নানান বিষয়ে দ্বিমত থাকলেও একটি প্রশ্নে সবাই এক, যে ডক্টর ইউনূসের নেতৃত্বেই আগামী দিনে বাংলাদেশে একটি সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে। এবং জুলাই আগস্ট আন্দোলনে যাদের কন্ট্রিবিউশন ছিল, একটা প্রশ্নে কিন্তু সবাই এক, যে ডক্টর ইউনূস সাহেব এবং তার নেতৃত্বে যে সরকার, তার প্রতি আস্থা এবং বিশ্বাস আছে। সেই বিশ্বাসের মধ্য দিয়ে আগামী দিনে একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনের মধ্য দিয়ে যারাই ক্ষমতায় আসবে, আমরা আশা করব জুলাই সনদ বাস্তবায়ন।
কি মনে হচ্ছে ডক্টর ইউনূস কি এই গত এক বছর দেশকে ভালোভাবে চালিয়েছে? আমরা দেখেছি দেশে অরাজকতা, বিভিন্ন কিছু ঘটনা ঘটেছে এবং আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরেও তারা প্রকাশ্যে এসে মিছিল করছে।
আপনি শুনেন, সারা পৃথিবীতে যত বিপ্লব হয়েছে, বিপ্লবের পরে রাজধানী থেকে ট্রেন দিয়ে লাশ সরাতে হয়েছে, সেই তুলনায় বাংলাদেশে কিছুই হয় নাই। পৃথিবীতে যত জায়গায় আজকে দুইশো বছরের ইতিহাসে যত জায়গায় আপনি বলেন, আফগানিস্তান বলেন, হাঙ্গেরি বলেন, নাইজেরিয়া বলেন, পৃথিবীর যত জায়গায় বিপ্লব হয়েছে, রাজধানী থেকে ট্রেন দিয়ে লাশ সরাইতে হয়েছে, সেই তুলনায় বিপ্লবের পরে বাংলাদেশে কিছু হয় নাই। ষোলো বছর সকল প্রতিষ্ঠানগুলো দলীয়করণের মধ্য দিয়ে ভেঙ্গে চুরে চুরমার করে দেওয়া হয়েছে। সেই লাইনচ্যুত ট্রেনকে ডক্টর ইউনূস এক বছরের মধ্যে এই লাইনে এনেছেন এবং আনার চেষ্টা করছেন। কিন্তু আমাদের মধ্যে ক্ষমতার ভাগাভাগি নিয়ে রাজনৈতিক দলগুলির মধ্যে যে বিভক্তি, বিভক্তির কারণেই ডক্টর ইউনূসের এই যে চলন্ত যে ট্রেন, ড্রাইভার আসনে উনি বসে আছেন, মাঝে মাঝে হুটর খাচ্ছেন। আমরা আশা করি আজকে জুলাই সনদের মধ্য দিয়ে আগামী দিনে যে জাতীয় ঐক্য গড়ে উঠবে, ফেসিবাদের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, সম্প্রসারণ ভারতের বিরুদ্ধে, পুঁজিবাদের বিরুদ্ধে, সেই জায়গায় জুলাই সনদের মধ্য দিয়ে আমাদের মধ্যে একটা ঐক্য গড়ে উঠবে।
মাধ্যমে এটা আবার উদ্দীপ্ত হয়ে ওঠে। তারপরে পঁচিশ তারিখের পর থেকে আরো বড় আকারে এক দফার এক দাবি ধারণ করে ফেলে। এরপর থেকে যে পাঁচ তারিখে স্বৈরাচারী সরকারের পতনের মাধ্যম দিয়ে বাংলাদেশের নতুন একটা দিগন্ত, নতুন একটা দেশকে সূচনা হয়। এই যে প্রতিদিনের যে পুরো প্রচেষ্টা, এইটারই হচ্ছে এক বছর পূর্ণ হচ্ছে আজকে। তো এইটারই হচ্ছে যারা শহীদ হয়েছে এই যে এখানে যে চোদ্দ হাজার চোদ্দশো মানুষ শহীদ হয়েছে, এদেরই স্মৃতিতে, এদের সম্মানে আজকের এখানে আসা। আমি হচ্ছে সবচেয়ে বেশি প্রভাবিত করছে, আমি এখানে আসার আগে আমি গিয়েছিলাম হচ্ছে টিএসসিতে, ঢাবিতে। তো টিএসসিতে ছাত্র শিবিরের একটা হচ্ছে ইয়ে দেখলাম, মিউজিয়াম বলতে পারেন। হ্যাঁ, এই যে গত এক তারিখ থেকে শুরু করে একে সরি একে জুলাই দুই হাজার চব্বিশ থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত এই যে ছত্রিশ দিনে পুরো যে কর্মকাণ্ড বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা হয়েছে, একদম সত্যটা তুলে ধরার জন্য যে মানে বাংলাদেশে উন্নয়ন হয়েছে, উন্নয়নের আড়ালে যে প্রেক্ষাপট, বাংলাদেশের প্রেক্ষাপটে যে জিনিসগুলো পিছনে ছিল, একেবারেই পিছনে ঢাকা পড়া ছিল, এই জিনিসগুলোকে উঠাইছে। যেমন হচ্ছে আপনি বলতে পারেন আয়না ঘরের যে দৃশ্যটা, হ্যাঁ, এটা খুবই সুন্দরভাবে ওখানে ফুটায় উঠছে। তারপরে গণভবনে গণভবনে কিভাবে এমপিরা মন্ত্রীরা কিভাবে বাংলাদেশের যেই কলকাঠি বলতে পারেন কিভাবে নাড়াতো, কিভাবে ইয়ে করছে, পুরো স্মৃতিটা মানে হচ্ছে যেটা আমাদের জানা নাই, হ্যাঁ, সুন্দরভাবে ওনারা ফুটায় উঠছে। ওই জিনিসটা আমার খুবই প্রভাবিত করতে ভালো লাগছে।
দর্শক মণ্ডলী, এতক্ষণ আমরা জনতার কথা শুনলাম।
মামলা দিব বাবা দিয়া ঘরে ভাঙ্গে ঘর তোর কথা নেই চর গল্লির গুগু বক্কর মালয়া রঘু চক্কর একা সাউন্ড কর কর যাইবা দিস্তা কর কর ওয়ে বহু ফর ফর তোর বুকের ভিতরে ধর ফর ঘরে ভাঙ্গে ঘর তোর কথা নেই চর গল্লির গুগু বক্কর মালয়া রঘু চক্কর একা সাউন্ড কর কর যাইবা দিস্তা ধর ধর ওয়ে বহু ফর ফর তোর বুকের ভিতরে ধর ফর মায়া দয়া উঠতে গেছে রুহতে দেখা লেগা মানুষ মাইরা হালায় মুহূর্তে শুরু থেকে তুই এক পথে পাক্কা রাস্তা বুঝে আকার আমার জান কয় দেখা যান মানুষ হইতে সাবধান কইরা কইরা জুদাস আকাল্লা ছিলে লুটাস এসে উদাস কইরা উদাস কথা বরখার কই উদাস আমরা দিকে টাকা খুদানি তারপরও সেটা ফুটানি কাপলার পুতে জমিদার বোমাইরাও সেটা উঠানি কালের মাল হকালে খাসাবলায় বুবলায় আর নিজের কপাল নিচে খায়া খোদার দোষ হ্যালো আপনার পর কি যে যাইব জায়গা তোর কি একদিন ঘুরতে ঘুরতে ঘুরবো না আর জীবন নামে চরকি দেখো না ওইবার সরকারে কত আছে লকারে আগে ওটা পরে ও জমে টান দিব সবারে ওই সময় হইলে ওই বোঝা আছে যা কপালে একটা যদি বাচ্চা থাই দেওয়া হইব সকালে ঘরে ভাঙে ঘর তোর কথা নাই গেল চর গলির ঘুঘু বক্কর মালয়া রঘু চক্কর একা সাউন্ড কর কর যাইবা দিস্তা ধর ধর ওয়ে বহু ফর ফর তোর বুকের ধর ঘরে ঘরে ঘর তোর কথা লাইগা লজ্জর গলির গুগু বক্কর মালয়া রঘু চক্কর একা সাউন্ড কর কর যাইবার দিস না ধর ধর মুয়ে বহুত ফর ফর তোর বুকের ভিতরে ধর ধর।
Ayo, make some noise! দেশে ঘোরাচ্ছে ঘটিছে, পুলিশ চালক চোর দিচ্ছে, আওয়াজটা মুচা থাকে গলা চোর দিচ্ছে।
আওয়াজ অনেকটা বেশি।